কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে হেঁড়িয়াতে মিছিল ও পথ অবরোধ। কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের হেঁড়িয়াতে বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। কাশ্মীরের বুকে পর্যটকদের যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নৃশংস ঘটনার তীব্র ধিক্কার এবং প্রতিবাদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসার প্রতিবাদে হেঁড়িয়ায় বিক্ষোভ মিছিল ও পথ অবরোধে সামিল হয় বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দুত্ববাদী বিভিন্ন শাখা সংগঠন। দীঘা নন্দকুমার ১১৬ বি জাতীয় সড়কের হেঁড়িয়ায় বোগা রোডে ইলেকট্রিক অফিস থেকে মাধাখালী রোডে স্কুল গেট পর্যন্ত মিছিল করে চৌরাস্তার মোড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল লাথি মেরে, জুতো মেরে এবং জাতীয় সড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হামলার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলে লাথি মেরে, জুতো মেরে এবং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রায় ২০০০ জন হেরিয়াই চৌরাস্তার মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ মিছিলে সামিল হয় হিন্দু পরিষদ। উপস্থিত ছিলেন কাঁথি জেলা দক্ষিণবঙ্গ প্রান্ত বজরং দল সহ সংযোজক নান্টু খালুয়া, কাঁথি জেলা সহ সম্পাদক শ্রীজিৎ মাইতি, কাঁথি জেলা সম্পাদক সুকুমার জানা, কাঁথি বজরং দল সংযোজক কল্লোল মণ্ডল, আইনি উপদেষ্টা বিশ্ব হিন্দু পরিষদ দীনেশ পানিগ্রাহী, তাম্রলিপ্ত জেলা বজরং সহ সংযোজক চন্দন দাস, তাম্রলিপ্ত জেলা সম্পাদক সত্যজিৎ বাঙাল, তাম্রলিপ্ত জেলা বল উপাসনা ওঙ্কার মণ্ডল, তাম্রলিপ্ত জেলা মিলন কেন্দ্র শ্যাম সুন্দর দাস অধিকারী প্রমুখ।
আমাদের কাশ্মীরে আমাদের হিন্দু পর্যটকদেরকে আতঙ্কবাদী হামলার মাধ্যমে তাদের উপরে জেহাদি আক্রমণ করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। এমনকি হিন্দুদেরকে চিহ্নিত করে প্যান্ট খুলে তার শূন্যত আছে কিনা, তার গোপন অঙ্গের চামড়া কাটা আছে কিনা দেখে তাকে হত্যা করা হয়েছে। আর এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং মুর্শিদাবাদে আপনারা শুনেছেন, মুর্শিদাবাদেও একই কায়দায় ঠিক হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে। এই জেহাদিরা ভুলে যাচ্ছে যে এই ভারতবর্ষ হচ্ছে রাম এবং কৃষ্ণের দেশ, এটা কোনো হযরত মোহাম্মদের দেশ নয়। আর যারা এই দেশটাকে হযরত মোহাম্মদের দেশে পরিণত করার চেষ্টা করছে, তাদেরকে বজরং দল যে ভাষায় ওরা বোঝে সেই ভাষায় বুঝিয়ে দেবে। কি বলছেন?
নষ্ট করে, রাস্তা ভাঙচুর করে, দোকান ভাঙচুর করে, এই প্রবৃত্তি, এই মানসিকতা বজরং বা বিশ্ব পরিষদের নেই।
আজকে কর্মসূচি আমাদের পথ অবরোধ হলো, আর পথ অবরোধের পর আমাদের স্ট্রিট কন্ডাক্ট হচ্ছে, পথসভা হচ্ছে, ওখানে প্রবচন হবে।
আমরা প্রশাসনকে বলবো, আপনারা সহযোগিতা করুন, আমরা সহযোগিতা করব।
কুশপুতুল আমরা জেহাদি যারা মৌলবাদী তাদেরকেই দাহ করলাম এবং আমাদের এই পশ্চিমবঙ্গে যে জেহাদির রানী মমতা ব্যানার্জি, তারও কুশপুতুলিকে আজকে দাহ করা হলো।
এই ভিড় আমরা সরিয়ে দিচ্ছি, ন্যাশনাল হাইওয়ে যাতে চালু হয়ে যায়।
আমরা তো ব্যবস্থা করেছিলাম
পশ্চিমবাংলার প্রশাসনের একটা দায়িত্ব রয়েছে।
উনার পিণ্ডদান করব, কিন্তু পুরোহিত আসতে পারেনি।
দায়িত্বটি হচ্ছে এই মুর্শিদাবাদে যখন প্রশাসন যায় সেদিন সঙ্গে করে নিয়ে যেতে হয়, কারণ লুকোনোর জন্য তাদেরকে।
নাহলে আজকেই আমরা এইখানেই করে উনার হচ্ছে পিণ্ডদান করতাম। আমার নাম নান্টু খালুয়া, আমি প্রদেশ।
আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে আমাদের ভারতের ভূস্বর্গ সেখানে রক্তাক্ত হয়েছে, যেখানে আমরা ভূস্বর্গ বলি, সেখানে হিন্দুদেরকে বেছে বেছে সে ধর্মের ভিত্তিতে একটা ধর্মের মানুষ মেরেছে, হত্যা করেছে, নরহত্যা করেছে। এমনকি এই হেঁড়িয়ায় যেই স্থানে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, এখানেও হিন্দু হাঁটা দেশ বাঁচাও স্লোগান উঠেছে। এই মৌলবাদী দিনের পর দিন মাথা চাড়া দিয়ে উঠছে। সেই কারণের জন্য বজরং দলও যে রাস্তায় নেমে প্রতিবাদ করতে জানে, হিন্দুদের রক্ষা করতে জানে, সেটা আজ তার নমুনা। এর পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো, সব এখান থেকে জিহাদি যত মৌলবাদী আছে তাদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য।
একদিকে দেখা যাচ্ছে তো সকল হিন্দু যে সংগঠন রয়েছে তারাও একত্রিত হয়েছে এই মিছিলে, কি বলবেন?
এখানে আপামর সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত হিন্দু, সে যে কোনো রাজনীতি করুক বা সংগঠন করুক, আমরা সকলেই একটাই পরিচয়, আমাদের হিন্দু। কিন্তু কিছু সেকুলার হিন্দুর জন্য আজকে আমাদের এই দুর্দশা। সুতরাং এখানে এই সভা, এই মিছিলকে সমস্ত হিন্দু এটাকে মত প্রকাশ করেছেন, তারা সম্মতি দিয়েছেন। এখানে আমার নাম চন্দন দাস, বর্তমানে আমি তামলুক জেলার বজরং দলের সহসংযোগের দায়িত্বে আছি।
আপনার নাম? মুখ্যমন্ত্রীর রাজত্বে
আমরা দুটো ঘটনাকে বিচ্ছিন্ন বলে মনে করি না। মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ঘরে চিহ্নিত করে তাদেরকে হত্যা করা হয়েছে, বাড়ি আগুন লাগানো হয়েছে, মা বোনেদের ধর্ষণ করা হয়েছে, ঠিক একইভাবে তারা জানতো না আন্তর্জাতিক ইসলামী জঙ্গি গোষ্ঠী, তারা তাদেরকে উলঙ্গ করে তাদেরকে চিহ্নিত করেছে হিন্দু কিনা, আর তাদেরকে হত্যা করেছে। ফলে হত্যার যে প্রক্রিয়াটা সেটা আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী, ইসলামিক জঙ্গি গোষ্ঠী এবং আমাদের পশ্চিমবঙ্গের ইসলামিক জঙ্গি গোষ্ঠী সব এক, এদের সঙ্গে সম্পর্ক কোনো পার্থক্য নেই। তাই আমরা মনে করি আইন শৃঙ্খলা আমাদের পশ্চিমবঙ্গে অত্যন্ত বিপজ্জনকভাবে ব্যাহত হয়েছে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অলরেডি প্রশাসনের হাতের বাইরে চলে গেছে। এখানে সাধারণ মানুষ সুরক্ষিত না, সাধারণ মানুষের সুরক্ষা এই সরকার দিতে ব্যর্থ হয়েছে। প্রশাসন প্রত্যেকটি জায়গায় নিজের দুর্বলতা ঢাকার জায়গা পাচ্ছে না। ফলে প্রশাসনের উচিত স্বতঃপ্রণোদিতভাবে কেন্দ্রীয় সরকারের কাছে এখানের রাজ্যে 356 ধারা জারি করা। রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত কেন্দ্রীয় সরকারের কাছে 356 ধারার আবেদন নিয়ে
একদম সদর্থক মুখ্যমন্ত্রী, যিনি মা মাটি মানুষের দাবি করেন, যিনি মা মাটি মানুষের প্রতিনিধিত্ব করেন বলে নিজেকে দাবি করেন, তার উচিত বাংলার মানুষের স্বার্থে, বাংলার সুরক্ষার স্বার্থে, বাংলা বাঁচানোর স্বার্থে পশ্চিমবঙ্গে 356 ধারা লাগু করার আবেদন নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে যাওয়া। আমরা কুশপুত্তুল শুধুমাত্র মুখ্যমন্ত্রী দাহ হয়নি।
আজকে যেভাবে কাশ্মীরে হিন্দুদের বস্ত্র খুলে চিহ্নিত করে সে সনাতনী কিনা এবং যারা কালমা পড়তে পারে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদের চিহ্নিত করে জিহাদি জঙ্গিরা হত্যা করেছে। তাই আমরা আজকে এখানে বিক্ষোভ কর্মসূচি করে এখানে কুশপুতুল দাহ করা হয়েছে এবং পাকিস্তানের পতাকাকে পোড়ানো হয়েছে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে যেভাবে মুর্শিদাবাদে যেখানে হিন্দু শূন্য করার প্রয়াস চলছে, সেখানে হিন্দুদের উপরে এমনভাবে জিহাদিরা অত্যাচার করেছে, হিন্দুরা আজকে পলায়ন করতে বাধ্য হয়েছে। তার কারণ মুর্শিদাবাদে 30% হিন্দু সংখ্যালঘু তারা। আজকে হুমায়ুন কবির ওখানকার বিধায়ক তৃণমূলের, সে বলে কিনা সনাতনী হিন্দুদের যে 30% আছে কেটে দামোদরের জলে ভাসিয়ে দেবে। এত বড় স্পর্ধা এখনো ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে 70% হিন্দু আছে। হিন্দুরা চুরি পরে বসে নেই। আজকের পশ্চিমবঙ্গে একটা জেহাদি সরকার চলছে, তার কারণ রেড রোজে গিয়ে 27% ভোটের জন্যে হিজাব তুলে সেখানে গিয়ে নামাজ পড়ার নাটক করছে এবং মুর্শিদাবাদে রীতিমতো প্রশাসনকে নীরব দর্শকের ভূমিকা পালন করিয়ে এবং রীতিমতো ইন্টারনেট বন্ধ করে পরিকল্পনা।